হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ডেইলি লাইফস্টাইল ব্লগে আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের বরাবরের মতো ভালো লাগবে। শীতে সরি মানে রোজার সকাল মানেই কিন্তু একটু লেট হয়, তো আমাদেরও তাই। আজকে একটু বেশি লেট হয়ে গেছে। পুরো বাসা মোটামুটি গোছানো হয়ে গেছে, কিন্তু আমার বেডটাই গোছানো হয়নি। আজকে আমি উঠেছি বারোটার দিকে। তো বারোটার দিকে ওঠার পরে প্রথমে যে কাজটা করেছি সেটা হচ্ছে গোসল করে নিয়েছি। গোসল করে নিয়ে একটু তেলাওয়াত করে তারপরে নামাজ পড়ে দেন চলে আসছি বেড গোছাতে। তো শিউলি তো দশটার দিকে একবার আসে, এসে ও কিচেনে যতটুকু পারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচে ফারজানা ভাবির বাসায় যায় কাজ করে। তারপরে ও আসে যে একটা দেড়টার দিকে। তো আমি যখন বেডটা গোছাচ্ছি শিউলি ঠিক যখন চলে আসলো, তো এসে আমার সাথে ও এখন হেল্প করছে। তো আমি ভাবলাম বেডটা গুছিয়ে নিয়ে, গত দুই দিন হলো কোনো কাপড় ভাঁজ করা হচ্ছে না, তো কাপড়গুলো ভাঁজ করে নিব। তো ও বলছিল যে খালা সবজি কাটার আগে আমি তোমাকে একটু হেল্প করে দিই, কাপড়গুলো আমি সাথে সাথে একটু ভাঁজ করে দিই, যেহেতু বেশ খানিকটা কাপড় তো ভাঁজ করতে আমার একটু অসুবিধাই হবে, তো ওই জন্য ও কিন্তু আমাকে হেল্প করছে। আর শুধু শিউলি হেল্প করবে না, এখানে কিন্তু আমার জন্য হেল্প করার জন্য আমার ছেলেও আছে।
এই ঘতু বাচ্চাটাকে একটু সবাই একটু বলে দেন তো, তুমি দুষ্টামি করো না, মায়ের কথা শুনো, একটু দুষ্টামি করবে না, আমার গোটু শোনা, আমার লক্ষ্মী শোনা।
আর ঈদের সামনে পরিষ্কার পরিচ্ছন্নতা সবারই, তো আমার কাজ কিন্তু এখনও শেষ হয়নি। তো ভাবি বলছিল যে ছাদে যেহেতু কার্পেটটা আছে তো সেগুলি ধুয়ে দেখ। আর এখন ইদানিং মাশাআল্লাহ খুব সুন্দর রোদ উঠে, তো রোদে এই কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। ধোয়া পর যদি সুন্দরভাবে রোদে শুকিয়ে যায় তাহলে দেখবেন সেই কাজটা খুব ভালো লাগে। তো কার্পেট ধোয়ার জন্য যেহেতু ওনারা ছাদে আসলো, তো আমি এর সাথে চলে আসছি। তো এসে একটু দেখে নিচ্ছি। আর অনেক দিন ধরে আমি নিম পাতা খুঁজতেছিলাম, পরে ছাদে এসে দেখি আমাদের পাশে ফ্ল্যাটের আপা উনি অনেকগুলা নিম পাতা রোদে দিয়েছে।
তো ভাবলাম এখান থেকে কিছু নেব, এখানে কিন্তু বেশ খানিকটা, তো আপাকে বলে নিতে হবে। তো তো বললাম শিউলিকে তুমি একটু ওনাদের বলে তারপর আমার জন্য একটু নিম পাতা নিও। আর ডালিম গাছে তো কোনো প্রকারই না, মাঝে মাঝে দু একটা করে ফুল আসছে, কোনো প্রকার ফল আসার লক্ষণ নাই। লেবু গাছটাও একই অবস্থা। আর অ্যালোভেরা গাছের পাতাগুলো যেন কেমন হয়ে যাচ্ছে, এরকম ফুটা ফুটা কালো কখনোই ছিল না। আপনারা কিন্তু খেয়াল করেছেন আমার অ্যালোভেরা গাছটা মাশাআল্লাহ এবার ফুলও আসলো না, তারপরে হচ্ছে পাতাগুলো কেমন হয়ে গেছে। এমনি জেল আছে বোঝা যাচ্ছে, তারপরেও কিন্তু নষ্ট হয়ে গেছে পাতার টাক্সার। তো এরকম হলে কি ভিটামিন দিতে হয় আপনারা একটু কমেন্ট করে জানান। আর যে মজার বিষয় হলো আমার এই সিম গাছটার সিম নিয়ে, এই সিমগুলা কিন্তু আমি জানি না আসলে, আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। সিমের ফুল দেখে আমার সন্দেহ হয়েছিল যে এটা নর্মাল কোনো সিম না, আসলে তাই এটা দেখতে যেমন নর্মাল সিমের মতো, এটা কিন্তু খাওয়ার টেস্ট একদমই আলাদা। কারণ আমি কয়েকটা কাঁচা তুলে নিয়ে আমি তরকারির ভিতরে দিয়েছিলাম, তরকারির ভিতরে দেওয়ার পর পুরো মানে কাঁচা যে সবুজ অংশ পুরোটা একদম প্লাস্টিকের মতো হয়ে গেছে, সেদ্ধ তো হয়ই নে, প্লাস্টিকের মতো, মানে কোনোভাবেই তাকে কামড়ানোও যাচ্ছে না, এরকম হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পেঁপে হয়েছে। তো আমাদের যেহেতু এই পাশটা উপরে ছাদের মতো দেওয়া আছে, এই জন্য কিন্তু ওইটা আয়রন দিয়ে, তো আমার পেঁপে গাছটা মাথা ওইদিকে বেঁকে আছে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে একটু আমার এই গাছটা একটু হেলান দিয়ে ওই দিক দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করো, যেহেতু গাছটা বড় হয়ে যাচ্ছে। তো এইগুলো দেখাচ্ছি, তো তখন কিন্তু হ্যাঁ মনে হলো যে সব আপনাদের সাথে একটু শেয়ার করে, আপনারা চাইলে কার্পেট কিন্তু এভাবে ছাদে নিয়ে ধুয়ে নিতে পারেন। আমিও কিন্তু এর আগে শেয়ার করেছি আপনাদের সাথে। তো এটা জাস্ট কার্পেট ধোয়ার সময় না ওয়াশিং মানে ওয়াশিং পাউডার তো দিবেন, সাথে যদি আপনি বেকিং সোডা দেন আর একটু ভিনেগার দেন, তাহলে দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে, একদম ঝকঝকে তকতকে দোকানের মতো। আর ধোয়ার শেষে কি করবেন জানেন, ওই যে গ্লিসারিন আছে না, গ্লিসারিন হচ্ছে কার্পেট অনুযায়ী আপনি একটু নেবেন, তারপরে পানি মিশিয়ে আমরা যেমন চুলে কন্ডিশনার ব্যবহার করি ঠিক কন্ডিশনারের মতো করে আপনি যদি একটু গ্লিসারিন পানিটা প্রথম শেষে ধোয়ার সময়, মানে শেষে যখন ধোয়া হয়ে যাবে এক মগের ভেতরে একটু গ্লিসারিন গুলে সেই পানিটা পুরোটা কার্পেটে যদি আপনি দিয়ে নেন, তাহলে দেখবেন একদম দোকানে যেরকম হাত দিলে একটা সফট, তারপরে একটা অন্যরকম ফিলিংস আসে, ঠিক ওইটা কিন্তু আপনি ধোয়ার পরে অনেক সময় না কার্পেটগুলো ধোয়ার পরে শক্ত হয়ে যায়, তো ওইটা আর হবে না। তো কার্পেট ধোয়া শেষ, এদিকে বাসায় এসে দুপুরে মানে দুপুরে মানে কি আমাদের সেহরি রান্না আমি তো এটা আগেই করে রাখি, তো সব রান্না মোটামুটি আর ইফতার গোছানো তো ওরকমভাবে ইফতার রেডি করেও না আমি, আপনারা দেখেছেন আমি খুব সাদামাটাভাবে ইফতার করি। তো ভাবলাম আজকে কাঁচকলা এনেছে আমার হাজব্যান্ড, তো কাঁচকলা দিয়ে একটা কাবাব করব, কাঁচকলার কাবাব। এটা কিন্তু খুবই মজার হয়। মজার মানে কি, কাঁচকলা কিন্তু খেতে তেমন টেস্ট না, তো এটাতে আমি তরকারি রান্না করলে বা কোনো কিছু করলে অন্য কেউ খেতে চায় না। তো আমি যদি আমার বাচ্চারা কাঁচকলার ভর্তাটা পছন্দ করে, আর ভর্তাটাকে যদি একটু এইভাবে একটু মডিফাই করে দেই তাহলে আরও বেশি পছন্দ করে। তো প্রথমে বেশি একদম রেস্টুরেন্ট টাইপের মুসমুসে করতে হলে এখানে একটু ফলো করবেন। কাঁচকলাটা প্রথমে আমি আগে কিন্তু ডিম গুলিয়ে রেখেছি। কাঁচা কলা সিদ্ধ করা হয়ে গেছে। তো ব্রেড ক্রাম লাগবে, আর লাগবে কর্নফ্লাওয়ার আর ডিম গোলানো। আমি এখানে তিনটা কোট দিব। তিনটা কোট দেওয়ার কারণে কী হবে, মুসমুসেটা এত সুন্দর হবে আর আপনার খেতে ভালো লাগবে। যেহেতু কাঁচকলার কোনো এক্সট্রা কোনো টেস্ট নেই, এখানে নানান কিছু মিশিয়ে একটু টেস্ট বাড়ানোর চেষ্টা করছি। তার জন্য নিয়েছি কাঁচকলা সেদ্ধ, কর্নফ্লাওয়ার, ব্রেড ক্রাম, ডিম, একটা আস্ত ডিম আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর দিব একটু কাবাব মশলা, আর দেব হচ্ছে চটপটি মশলা, যে ভাজা জিরার গুঁড়া, সাথে একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আপনারা স্কিপ করতে পারেন, আমি সামান্য দিয়েছি। আর হচ্ছে একটু দেবো গোলমরিচের গুঁড়া আর একটু সামান্য লাল মরিচের গুঁড়া। এটা দিয়েই আমি সুন্দর করে ভালো করে একটা do ready করে নেব। আর আজকের কলাটা আমি সেদ্ধ করেছি প্রেশার কুকারে, তো এই জন্য কিন্তু আমার কলার ডোটা একটু মানে আঠালো কম হবে। আর কলা সেদ্ধ যদি আপনি ভাপে সেদ্ধ করে নেন বা হচ্ছে ভাতের ভিতরে দিয়ে সেদ্ধ করেন, তাহলে দেখবেন সেই কলা দিয়ে চপ বানাতে গেলে অনেক অনেক ভালো হয়, এত সুন্দর হয়। গতকালকে হাদিস পড়তেছিলাম, বেশ কয়েকদিন হলো এটা আমার মাথায় লেগেছে। তো আমি তো একটা হাদিসে দেখা যায় আমি না বারবার পড়তে থাকি, তো বারবার পড়লে না ভেতরে একটা আস্তে আস্তে মনে হয় কি ওই ভেতরে হাদিসটার ভেতরে ঢোকা যায়। বা কোরআনের আয়াতও আপনি একটা আয়াত বারবার পড়ার কথা আল্লাহ কেন বলেছেন, আমার মনে হয় এই কারণে বলেছেন যে আপনি যখন একটা জিনিস বারবার রিপিট করবেন, দেখবেন আপনার ওই জিনিসটা আস্তে আস্তে আপনার ভিতরে আপনার সাথে অন্তরাত্মার সাথে মিশে যাবে এবং আস্তে আস্তে সেটার আসল যে মানে প্রজ্ঞা জ্ঞান যেটা বলি না কেন সেটা আপনি বুঝতে পারবেন। আসলে আল্লাহ যে আয়াতটা আমাদের জন্য পাঠিয়েছে সেটা কেন পাঠিয়েছেন কিছুটা বোঝার জন্য হলেও একটা আয়াত বারবার পড়তে হবে। আর এটা তো আপনি আরবিতে পড়লে হয়তো আপনি আত্মতৃপ্তিটা পাবেন, কিন্তু আসলে আয়াতের অর্থ যেহেতু আমরা আরবি পারি না, আমাদের জন্য বাংলাটাও পড়াটা বেশ জরুরি। এবং একটা আয়াতও বারবার করে পড়া, অর্থগুলো আপনি যদি বারবার করে পড়েন দেখবেন আপনার ভিতরে একটা অনুরণন সৃষ্টি হবে। আর তার কারণে আপনার যে আল্লাহ আপনাকে কি বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, সেটা কিন্তু আপনি বুঝতে বোঝার সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো ওরকম একটা হাদিস, এবার তো আমি শত হাদিসে যে নিত্যদিনের শত হাদিস একটা ছোট্ট বই, ওটা আমি এবার পড়ার চেষ্টা করছি প্রতিদিনই। তো সেখান থেকে একটা হাদিস নিয়ে কথা বলবো। সবচেয়ে আমার ভালো লেগেছে যেটা, আমাদের ছোটোবেলা থেকে আমাদের একটা ধারণা ছিল সাদাকা মানেই হচ্ছে টাকা দান করতে হবে, আর টাকা দেওয়া মানুষকে সাদা, এটাই সাদকা, বা দান করা মানে হচ্ছে টাকা পয়সা অর্থ সম্পদ। আসলে কিন্তু সাদাকা কিন্তু সব কিছুর মাঝে আপনি একজনের সাথে ভালোভাবে কথা বলবেন সেটাও একটা সাদাকা। আপনি হেঁটে যাচ্ছেন, পথে কোনো কিছু পড়ে আছে, সেটা আপনি সরিয়ে রাস্তাটা ক্লিয়ার করে রাখলেন, এটাও একটা সাদাকা। আপনি প্রতিবেশীর হক প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখলেন, সেটাও একটা সাদাকা। কারণ মানে এই যে কিছু কিছু বিষয়গুলো আমাকে এতটাই ভাবাচ্ছে এইবার, আলহামদুলিল্লাহ অনেক কিছুই আসলে আমরা জেনেছি, কিন্তু সেইগুলো আসলে সেইভাবে বোঝার সক্ষম অত হয়তো ভিতরে ছিল না। তো এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ অনেক কিছুই কিন্তু আমাদের এই নেট, আমি কি বলবো, ভার্চুয়াল যোগ আসার কারণে কিন্তু আমরা অনেক কিছু জানতেও পারছি। তো ভুল ত্রুটি সবার মাঝেই আছে, হয়তো আমার মাঝেও আছে, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমাকে সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি আপনাদের কোনো পরামর্শ থাকে সেটা নিয়েও কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে দেখেন আমি কিন্তু একটু আমার হাজব্যান্ডকে দেখিয়ে দিলাম, কারণ এগুলা বানাতে একটু সময় লাগে আর একা করা হয় না। আমার তো দুই, এটা বানাতে গিয়ে আমার দুই মেয়ের কথা মনে পড়লো। ওরা একটু বড় হওয়ার পর থেকেই কিন্তু সবসময় ওরা এইসব কাজে আমাকে হেল্প করতো। যে কোনো ধরনের ফ্রোজেন নাস্তা করতে গেলে দেখা গেছে ওরা আমাকে হেল্প করতো। তো এখন যে কাজটা আমি হাবিবকে দিয়ে করাই, মাঝে মধ্যে আমার হাজব্যান্ডকে দিয়ে করাই, তো আমি ওটাই বললাম যে দেখো আমি এটা রোল করে আমি কর্নফ্লাওয়ারে মানে কোট করে দিচ্ছি, তারপরে ডিমের ভিতর থেকে তুমি নিয়ে ব্রেড ক্রামের চুপ মানে কোট করে রেখে দাও, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে, আস্তে আস্তে সবগুলো করা হয়ে যাবে তাড়াতাড়ি।
তো ইদানিং এমন হয়েছে, মানে <laughs> ভিডিও করলেও সেটা যে একটু এডিট করে আপনাদের মাঝে দিব সেই সময়টুকু একদমই পাচ্ছি না। সময়গুলো যে কিভাবে চলে যায়, আসলে সময় দোহাই দিয়ে লাভ নেই। সেটা হচ্ছে কারণ একটাই, সেটা আমাদের লেটে ঘুম থেকে ওঠার কারণে আমরা হাতে কিন্তু দিনে খুবই কম সময় পাচ্ছি। তারপর দেখা যায় দুপুরের পরে না, মানে বিকেলে রান্নার আগে আমি আবারও একটু শুয়ে থাকি, কারণ একটানা কাজ করতে পারি না। তো এদিকে আস্তে আস্তে সবগুলা কোট করা হয়ে গেছে, মানে আর বাকি যেগুলো সেগুলো তো আমার হাজব্যান্ড করে নিচ্ছে, আমি রোল করে দিয়েছি। এখন সে আমি ভাবলাম ভেজে নেই, কারণ এটা ভাজতেও কিন্তু একটু সময় দিতে হয়, লাল লাল করে ভাজতে হবে এবং একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। তো আমার ছোট্ট যে একটা ফ্রাই প্যান আছে সেই ফ্রাই প্যানটার ভিতরে একটু তেল দিলাম, কারণ এখানে তেল কম তেলে দেখেন কি সুন্দর করে গিয়েছে। আর বড় ননস্টিকের প্যানটা যদি নিতাম তো আরও অনেক তেল দিতে হতো। তো এরকম একটু সময় নিয়ে আস্তে আস্তে করে, আর আপনি যদি ডুবো তেলে ভাজতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো। এভাবে কিন্তু আলুর চপ কোট করে নিতে পারেন, যে ধরনের চপই আপনি করেন না, এভাবে যদি তিনটা লেয়ারে আপনি কোট করে নেন, দেখবেন এত মুসমুসে হয় একদম, আর অনেকটা সময় ধরে এরকম মুসমুসেই থাকবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো, আর এই ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। আর অবশ্যই আপনার মতামতের জন্য আমার কমেন্ট বক্স ওপেন আছে, আপনি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। তো এদিকে আমার হাজব্যান্ড ফল কাটার দায়িত্ব নিয়ে নিয়েছে। আজকে যেহেতু তরমুজও কম আছে, তো বললাম যে এখন ইফতারে খেয়ে নেই, কারণ ইফতারের পরে ওরা হয়তো বাবা নামাজ পড়তে গিয়ে আসার সময় ফল কিছু কিনে নিয়ে আসবে। আজকে শুধু কিছু স্ট্রবেরি ছিল, তো হাবিব হচ্ছে স্ট্রবেরি দিয়ে মিল্কশেক রেডি করে নিল, আর ওর বাবা তরমুজ কাটছে। আর যে বাইরে থেকে কী কী এসেছে সেগুলো আমি এখন সার্ভ করে নিচ্ছি। এখানে আছে হচ্ছে জিলাপি, তারপরে আমার ছেলের জন্য একটা চিকেন ফ্রাই, আর হচ্ছে চিকেন নাগেট। বাসায় তেমন একটা ইফতারি বানানো ওইভাবে হচ্ছে না এবার, আপনারা জেনেছেন। তো এই জন্য কিন্তু দেখা যায় মাঝে মধ্যে ছেলের জন্য একটু আনহেলদি হলেও বাইরের খাবারটা আনতে হচ্ছে।
তো আবারও বলছি, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর আমাকে একটু হেল্প করতে পারেন একটা ছোট্ট লাইক দিয়ে, যদি লাইকটা দেওয়া না থাকে। তো এই তো তরমুজ, তারপরে আর হচ্ছে চপটা আসলে দারুণ ছিল খেতে। আর এর সাথে করে নিয়েছি হচ্ছে ছোলা দিয়ে বিরিয়ানি। তো এটা দিয়েই খাবো আজকে আমাদের ইফতার। তো চলুন সবাই মিলে ইফতার করে নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।